ভূমিকা। ভারত বৈচিত্র্যের দেশ, যেখানে নানা জাতি, ধর্ম, সংস্কৃতি ও ঐতিহ্যের মেলবন্ধন ঘটে। এখানে অসংখ্য মেলার আয়োজন করা হয়, যা শুধুমাত্র কেনাবেচার স্থান নয়, বরং মানুষের মিলন মেলা ও সাংস্কৃতিক বিনোদনদের গুরুত্বপূর্ণ কেন্দ্র। সম্প্রতি একটি বিখ্যাত মেলায় যাওয়ার সুযোগ পেয়েছিলাম, যা আমার জন্য স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। মেলার স্থান ও সময়। আমি যে মেলাটি দেখেছি সেটি ছিল কলকাতার আন্তর্জাতিক কলকাতা বইমেলা। এটি কলকাতার সল্টলেকে অঞ্চলে সেন্ট্রাল পার্ক ময়দানে প্রতি বছর জানুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। এ মেলা প্রায় দুই সপ্তাহ ধরে চলে এবং এটি বিশ্বের অন্যতম বড় বইমেলা হিসেবে পরিচিত। মেলার প্রবেশ ও সাজসজ্জা। মেলায় প্রবেশের সময় আমি চোখ ধাঁধানো আলোকসজ্জা এবং সুসজ্জিত প্রবেশদ্বার দেখে মুগ্ধ হয়ে যাই। প্রবেশপথে মেলার ইতিহাস ও বিখ্যাত লেখকদের পোস্টার ঝুলিয়ে রাখা হয়েছিল। মেলার ভেতরে প্রবেশ করতেই বিভিন্ন দেশি ও আন্তর্জাতিক প্রকাশনীর স্টল দেখতে পেলাম। বইয়ের স্টল ও বৈচিত্র্য। মেলায় ভারতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন প্রকাশনার স্টল ছিল। বাংলা, ইংরেজি, হিন্দি ও অন্যান্য আঞ্চলিক ভাষার বইয়ের বিশাল সংগ্রহ ছিল। সাহিত্য, ইতিহাস, বিজ্ঞান, দর্শন থেকে শুরু করে সমসাময়িক রাজনীতি ও প্রযুক্তি বিষয়ক বইও ছিল। ভারতের পাশাপাশি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স অনেক দেশের প্রকাশনীও অংশগ্রহণ করেছিল। মানুষের ভিড় ও পরিবেশ। মেলায় প্রচুর মানুষের সমাগম হয়েছিল। ছাত্রছাত্রী, শিক্ষক, গবেষক, সাহিত্যপ্রেমী, অভিভাবক সবাই বই কিনতে ও পছন্দের লেখকের সঙ্গে দেখা করতে এসেছিলেন। পরিবেশ ছিল প্রাণবন্ত। মানুষজন বই কেনার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিচ্ছিল। খাবারের স্টল ও বিনোদন ব্যবস্থা। বইয়ের পাশাপাশি মেলায় খাবারেরও বিশেষ ব্যবস্থা ছিল। কলকাতার প্রসিদ্ধ রসগোল্লা, কাঁচাগোল্লা, কাটলেট, চা, কফি, ফুচকা ও বিভিন্ন ঐতিহ্যবাহী খাবারের স্টল ছিল। পাশাপাশি মেলার বিভিন্ন অংশে সঙ্গীতানুষ্ঠান, কবিতা আবৃত্তি, নাটক ও আলোচনা সভার আয়োজনও করা হয়েছিল। লেখক ও পাঠকদের মিলন মেলা। ভারতের বিশিষ্ট লেখকেরা তাদের নতুন বই প্রকাশ করেছিলেন এবং পাঠকদের সঙ্গে আলোচনা করছিলেন। আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়ের কিছু বই কিনলাম এবং স্থানীয় কিছু লেখকের সঙ্গে আলাপ করার সুযোগ পেলাম। মেলার গুরুত্ব। এ ধরনের মেলা শুধু কেনাকাটার জন্য নয়, বরং এটি মানুষের জ্ঞান চর্চার অন্যতম মাধ্যম। বইমেলা নতুন লেখকদের পরিচিতির সুযোগ করে দেয় এবং পাঠকদের বই পড়ার প্রতি আগ্রহ বাড়ায়। ভারতীয় সংস্কৃতি ও সাহিত্য সম্পর্কে জানার জন্য এই মেলা অসাধারণ একটি স্থান।
মেলা থেকে প্রাপ্ত অভিজ্ঞতা। আমি এই মেলায় গিয়ে বই সংগ্রহের পাশাপাশি নতুন অনেক কিছুই শিখেছি। ভারতের সাহিত্য, সংস্কৃতি ও ইতিহাস সম্পর্কে জানার সুযোগ পেয়েছি। বিভিন্ন দেশের বই সংগ্রহ করে ভাষাগত বৈচিত্র্য এবং সাহিত্য চর্চার ব্যাপারে আমার আগ্রহ আরও বেড়ে গেছে। উপসংহার: ভারতের কলকাতা বইমেলা শুধু একটি মেলা নয়, বরং এটি জ্ঞান ও সংস্কৃতির এক বিশাল উৎসব। এ মেলার অভিজ্ঞতা আমাকে অনুপ্রাণিত করেছে এবং ভবিষ্যতে আবারও এই মেলায় যাওয়ার ইচ্ছা জাগিয়েছে। এটি আমার জীবনের অন্যতম সুন্দর স্মৃতি হয়ে থাকবে।